তোমাদের আজকে কি পরীক্ষা হচ্ছে?
গণিত।
গণিত। কি কাজ করতেছ? দলগত কাজ। কয়টা অঙ্ক করতে হবে? 5টা। এই দলের সবাই আলোচনা করে লিখতেছ?
জি।
সব অঙ্ক হয়েছে?
জি।
এই দলের কাজের সময় কত মিনিট?
50 মিনিট।
50 মিনিট। তোমরা এই দলের সবাই আলোচনা করে লিখতেছ? আজকে এখন যে কাজটা করতেছে এই কাজের নাম কি বলো তো?
বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় অক্সিজেন।
কাদের জন্য অক্সিজেন মাপি? পরিবারের জন্য না বিদ্যালয়ের জন্য? তোমরা তো দলগত কাজ করতেছো, তাই না? তোমাদের বিদ্যালয়ে মোট বড় গাছ কয়টা পাইছো? কয়টা? 20টি। তোমাদের দলে বড় গাছের সংখ্যা কয়টা পাইছো বলো তো? কয়টা? 64। তোমাদের দলগত কাজ তো করতেছো, তাই না? কি বিষয় আজকে? গণিত। বড় গাছ কয়টা পাইছো?
50টি।
50টি। আর মোট অক্সিজেনের পরিমাণ কত পাইছো?
মোট অক্সিজেনের পরিমাণ মানে গাছ কতগুলো উৎপাদন করে?
পরিবারে মোট অক্সিজেন।
পরিবারের 25,700।